প্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের প্রবাস থেকে যে যেখান থেকে বসে আজকে আমার এই ভিডিওটি যারা স্ক্রিনে দেওয়া লক্ষ্য করতে পারছেন তাদেরকে অনেক প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। আজকের নিত্য নতুন ভিডিওতে আপনাদেরকে কিছু স্যাম্পল মাছ দেখাবো। অবশ্যই ভিডিওটি কেটে কেটে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা। হাইব্রিড মাগুর মাছগুলো আপনারা পুকুরে বাইপ্লগে যেখানে আপনারা চাষ করতে চান অবশ্যই পচা পানিতে কিন্তু চাষ করা যায় হাইব্রিড মাগুর মাছের পোনা। হাইব্রিড মাগুর মাছের পোনাগুলোর খাবার হচ্ছে পচা যে খাবারগুলো রয়েছে, বেকারির পচা বিস্কিট অথবা ভাত অথবা মুরগির রাত, গরুর গোবর আপনারা চাইলেও দিতে পারেন, অথবা কচুরি পোনাও কিন্তু দিতে পারেন। আপনার মাগুর আপনি চাইলে ফিট খাবারও খাওয়াইতে পারেন। ইনশাআল্লাহ আপনারা 4 থেকে 5 মাসের ভিতরে কিন্তু বাজারজাত করে এক একটা মাছের ওজন আনতে পারবেন, 1.5 থেকে 2 কেজি বা 2.5-3 কেজি ওজন চলে আসবে। তো আপনারা যারা বায়োফ্লগে পুকুরে চাষ করতে চান শতাংশে 400 থেকে 500 পিস মজুত করতে পারবেন। আমরা দিচ্ছি বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা চাইলে আমাদের লোকেশন অনুযায়ী আপনারা চাইলে সরাসরি আমাদের এখান থেকে মান ও উন্নতগত মাছের পোনা আমাদের কাছ থেকে দেখে শুনে ভালো জাত দেখে ক্রয় করতে পারবেন। আপনারা চাইলে আমাদের কাছে বিভিন্ন সাইজের ছোট বড় যে কোনো লাইনের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, উন্নত মানের পোনাগুলো আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এক সাইজের মাগুর মাছের পোনা, এটি হচ্ছে চকলেট কালার। তো ভিউয়ার্স, দেরি না করে আজকে অর্ডার করুন আমাদের মোবাইল ফোনের মাধ্যমে। আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে, টাইটেলে দেওয়া নাম্বারে অথবা আমাদের এই হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে নো করতে পারেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যারা মানোন্নতগত কোয়ালিটি মাছের পোনাগুলো যারা খুঁজতেছেন পাচ্ছেন না, ডুপ্লিকেট পোনা নিয়ে যারা ধরা খাচ্ছেন, ব্যবসা উন্নত করতে পারছেন না, আজকে চলে আসুন আমাদের কাছ থেকে উন্নত মানের মাগুর মাছের পোনাগুলো নিতে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত কথা। যারা আমাদের ফেসবুক পেজে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে একটু ঘুরে আসবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে দিবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে থাকুন। আসসালামু আলাইকুম।